Hello and welcome everyone. তো আমি ভালো আছি, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে সকাল সকাল চলে এসেছি হচ্ছে কুমোরটুলি, কারণ আমাদের বাড়িতে প্রথমবার পুজো হচ্ছে একটা ভালো উপলক্ষে, তাই কুমোরটুলিতে চলে এসেছি। আমাদের ঠাকুরটা আজকে বাড়ি নিয়ে যাব, তাই চলো সেই ক্লিপিংসগুলো তোমাদের দেখাই যে আমাদের ঠাকুরটা কীরকম হয়েছে। আর সাথে কেউ কিন্তু আজকে থেকেই শুরু হয়ে গেল আমাদের এই পুরো পুজোর যে সিরিজটা, সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই সঙ্গে থেকো আর সাপোর্ট করো। টাটা। তো ভেতরের দিকে চলে এসেছি, এইখানটা দেখতে পাচ্ছ, এইখানটা আমাদের ঠাকুরটাকে অর্ডার দেওয়া হয়েছে। এই মাসি বসে আছে, ঠিক আছে, আমরা ওয়েট করছি ঠাকুরটা নেওয়ার জন্য। তো এখানে দুটো ঠাকুর রাখা আছে, একটা হচ্ছে সাবেকি সাজের, যেটা আমাদের নয়, তবে দেখতে খুব সুন্দর ঠাকুরটা। আর আমাদের ঠাকুরটা কিন্তু সাইডে রয়েছে, কিন্তু এখন আমি মুখ রিভিল করব না আমাদের ঠাকুরের, তার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে দেখতে গেলে যে আমাদের ঠাকুরটা অ্যাকচুয়ালি কীরকম দেখতে লাগছে। তো এভাবেই দেখতে থাকো ব্লগটা। এরপরে আমরা কী করি, কিভাবে বাড়ি অবধি নিয়ে যাই, সারাদিনটা কী করে কাটাই, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। বেরোচ্ছে, এবার মেট্রোতে উঠবে, উঠে আমরা এখন বাড়ি নিয়ে যাওয়ার পালায় আছি। তো চলো ঠাকুরটার ওঠানোর যে ক্লিপিংসটা সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো অনেকটা মানে ভয়ও লাগছিল যে সব কিছু ঠিকঠাক হবে কি না, বাট সবশেষে সব কিছু ঠিকঠাক হলো। আমরা একটু ব্রেক নিয়েছিলাম চায়ের, তো চা ব্রেকের পরে সেই সময় চলে এসছে মাকে বাড়ি নিয়ে যাওয়া। চলো।
একটুখানি ধরে রাখো, একটা ছবি উঠবে, একটুখানি ধরে রাখো।
আমাদের ঠাকুর ফাইনালি মেট্রোতে উঠে গেছে, তো বাড়ি যাওয়ার জন্য একদম প্রস্তুত। তো চলো, মায়ের আগমনটা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি তো ভীষণ এক্সাইটেড, মা আমাদের বাড়ি যাচ্ছে। অনেক স্ট্রাগলের পরে, অনেক কিছুর পরে আজকে এই যে মা মেট্রোতে উঠে গেছে অলরেডি। চলো তাহলে ভালো করে মায়ের আগমনটা করা যাক। আর আপাতত গাড়ির দিকে যাই আমরা, কারণ আমরা গাড়িতে যাব, আর যারা যাচ্ছে তারা মেট্রোতে যাবে। আমার মেসো মেট্রোতেই যাবে, কারণ বাড়ির লোক তো একজন থাকতে হবে। তা আমরা গাড়ির দিকে এখন যাচ্ছি। তো চলো, এক্সাইটমেন্টটা ধরে রাখা যাচ্ছে না গাইস, let's go. তো চলে এসেছি ফাইনালি কুমোরটুলি থেকে, এখন বাড়িতে বসে একটু রেস্ট নিচ্ছি। এরপরে হচ্ছে আমরা ঠাকুরটা আসার অপেক্ষা করছি, কারণ এখনও মেট্রো করে না এসে পৌঁছায়নি। মানে ও যারা আনছিল তাদের চারজনের মধ্যে একজনের একটু শরীরটা অসুস্থ হয়ে যাওয়াতে একটা জায়গায় দাঁড়িয়ে রেস্ট দেওয়া হয়েছিল। তো এবার তাই জন্য আসারই পথে চলে আসবে। তাই আমরা ঘরে বসে একটু রেস্ট নিচ্ছি আর রেডি ফেডি হবো, একটু ফ্রেশন আপ হয়ে আমরা যাব হচ্ছে মেন যেখানে আমাদের ঠাকুরের মণ্ডপটা বসবে, সেই মণ্ডপটাতে ঠাকুর মানে পুরো ঠাকুরটাকে এনে সেখানে বসানো, সাথে সাইডের যে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, ওদেরকেও আমরা আলাদা আলাদা করে বসাবো। তো সেই সবগুলো করবো, একটু রেস্ট নিয়ে নিচ্ছি বসে, আগে ঠাকুরটা আসুক তারপরে। তো খুব ভালো ছিল সকালের এক্সপিরিয়েন্সটা, কারণ আমাদের এবছর প্রথমেই আমাদের হচ্ছে আর কি পুজোটা। তো যাওয়া, সকাল সকাল করে যাওয়া, ঠাকুরের ওখানে লাইন দেওয়া, ঠাকুরটাকে নিয়ে আসা, এইগুলো কিন্তু সবই একটা বেশ ভালো অনুভূতি। তো বেশ ভালো লাগলো গিয়ে। তো চলো তাহলে ঠাকুরটা আসুক, তারপরে নেক্সট ক্লিপিংসটা কিন্তু ঠাকুর আসার পর আমরা কি করলাম সেটা তোমাদেরকে দেখাবো। সাথে সঙ্গে থেকো, কারণ সারা দিনটা কিভাবে কোথায় কাটলো সেটাও কিন্তু তোমাদের সাথে দেখাবো। এখানেই কিন্তু এন্ডিং না, আমরা রাতেও কিন্তু অনেক জায়গায় যেতে চলেছি। তো সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থেকো @Rupsa Saha Vlogs। চলো তাহলে রেডি কিসের জন্য?
রেডি, ঠাকুর এসে গেছে, পুজোর জন্য এবার রেডি হতে হবে।
আচ্ছা, এবার কি বরণ করবে?
আর বরণ করব।
ঠিক আছে, তাহলে চলো মণ্ডপে কোথায় আমরা ঠাকুরটা রাখছি আর কিভাবে বরণ টরণ হচ্ছে সবকিছু দেখাবো। চলো। সায়ন্তী তুলে নিয়েছি।
হ্যাঁ, 17-7।